শখ বলে কথা, আর শখের স্ট্যান্ড লাইট কিনে আনলাম। এটা পুরোপুরি আনবক্সিং করব, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে এটা কীভাবে কীভাবে সেট আপ করতে হয় সেটা এখানে দেখাবো। সো আনবক্সিং করতেছি, সবাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তারা এই পার্সেলগুলো এমনভাবে বক্স করে এত কস্টিপ লাগায়, বাবার বাবা, খুলতে আমার জীবন শেষ হয়ে গেছে। লাইটটা আনবক্সিং করলাম। এই যে এটা হচ্ছে রিং লাইট। আমার রিং লাইটটা হচ্ছে 10 ইঞ্চি। সর্বমোট প্রাইস পড়েছে হচ্ছে 1300 টাকা। এই যে এটা হচ্ছে স্ট্যান্ড, মোটামুটি সব ঠিক আছে। বাহ, আসলে শখের জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। এটাকে আপনি 6 ফিট পর্যন্ত লম্বা করতে পারবেন। এই দেখুন কীভাবে লম্বা করতেছে, দেখেন। প্রথমে রিং লাইটটা কীভাবে জ্বালায় এটা বুঝতে পারতেছিলাম না, পরে ভাবলাম ও আচ্ছা, এটা তো সরাসরি আমার চার্জার লাইন দেওয়া কেবল কানেকশন করে পরে লাইট জ্বালাতে হয়। এটা একটা নতুন অভিজ্ঞতা ভাই। হ্যাঁ, চার্জার লাগাচ্ছি, লাগানোর পর ওখানে বাটন আছে, এই যে লাইট, এটা আবার আলো চেঞ্জ করা যায় বা পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়, সব মিলে আর কি সিস্টেমটাও জোস। দেখতে পাচ্ছেন অনেক রকমের আলো আছে।
এটা হচ্ছে মাইক্রোফোন ওয়্যারলেস। এই মাইক্রোফোনটা যখন অর্ডার দিই তখন আমি খেয়াল করে নেই যে এটা টাইপ সি। আমার আসলে ফোনটা টাইপ সি না, সাধারণ চার্জার যেটা সেটা। সো এটা এখন আমার বর্তমান কেনাটা একদম ফ্রি হয়ে গেছে, মানে কোনো কাজে আসবে না। সো তবে কাজে লাগানোর জন্য একটা কেবল কিনতে হবে। মানে শখ করে তো অনেক কিছু বানাবে, এটা আমার একটা শখ। আরও ভিডিও করার আগ্রহ যাচ্ছে এই কারণে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাইছি তো পেজে, নতুন পেজে যে কাজ করবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে কেবল, চার্জার কেবল, এই যে এটা টাইপ সি। একবার বোকা হয়ে গেছে গা ভাই। আর আজকের ভিডিও পর্যন্ত।